আজকে খুব সকালে, এই যে সকালে এখন আমাদের নাস্তা, এখানে স্যুপ করা হয়েছে, এইমাত্র উঠছে বেবি। এটা স্যুপ করছি, ক্রিম স্যুপ, <laughs> Mushroom আর ক্রিম মিলে স্যুপ।
Cream soup.
আর এখানে আছে কর্ন, এটা হচ্ছে বিন, আর একটা ডিম পোস্ট করে দেওয়া হয়েছে, ওরা নিয়ে নেবে এনে এইগুলা। তা আমি একটু স্যুপটা দিয়ে নেই, আমি একটু মানে পয়রা নিয়ে যাই স্যুপটা বারবারই করি। ওই স্যুপটা খাইতে বেশ মজা লাগে, একটু রুটি করলেও ভালো লাগতো। এইমাত্র ঘুম থেকে উঠছে তো।
음. 이거 줘?
주세요 이거. 이제 이것도 스푼 하나 두 개, 두 개. বিনটা খাইতে কিন্তু খুব ভালো লাগে। কর্ণ সব কিছু করে নিয়ে আসছি।
어,
তো আমার সম্পঙ্গি চলকে গরম পড়ে গেছে বুঝছেন, সকালবেলায় গরম, প্রচুর গরম পড়ছে, নিচে লাইগা যাইতেছে। হ্যাঁ, একটু এই ক্রিমটা একটু একেবারে লাইগা যায় নিচে, একটুই করলে কতক্ষণ বসে করলাম। যে আপনাদের দুলাভাইও নিয়ে নিচ্ছে বিন আর কর্ন নেবে। খুব মজা লাগে বুঝছেন এই খাইতে, স্যুপ আর খুব মজা লাগে বুঝছেন খাইতে।
빵이 없었지?
ওরা রুটি নাই বুঝছেন, রুটি চায় এই স্যুপ করলে।
아니야? 음.
আর একটু ব্ল্যাক পেপার পাউডার দিয়ে নিলে ওরা আবার ভালো খায় মাঝে মধ্যে দুই একজন। আপনাদের দুলাভাইয়ের পছন্দ, পচা খায় কিন্তু আজকে নিল না। এর সাথে যদি একটু আপনি মাংস, মুরগির মাংস বা একটু মাখানিক অন্য মাংস টাংস একটু ফ্রাই করা দেন, ভালো লাগে, খুব মজা করে খায় বুঝছেন এইরকম সকালবেলা। 1 চামচ গুঁড়ো দুধ, না মানে 2 চামচ গুঁড়ো দুধ, অল্প চিনি, অল্প একটু কফি, অল্প গরম পানি, মিক্সিং মিক্সিং, হালকা আর একটু গরম পানি অ্যাড, মিক্সিং, কিছু বরফের টুকরা, ঠান্ডা পানি, এইবার মিক্স। ওই যে কে খাবেন এই কফি, চলে আসেন, চলে আসেন, আইস কফি বলেন, লাতে বলেন, চলে আসেন।
কোরিয়ানরা কোরিয়ানদের খাবারই খেতে পছন্দ করে, যেমন আমি বাংলাদেশের খাবার পছন্দ করি। আর এইখানে হচ্ছে সনদুবু চিগে, এই সনদুবু হচ্ছে, এইটা হচ্ছে তুফু, খুবই সফট। আর এই স্যুপটা কিন্তু খুবই বেশি মজা লাগে খাইতে, কোরিয়ানরা খাইতে খুব বেশি পছন্দ করে। এরকম লাল লাল করে স্যুপটা করতে হয়। তার সাথে আমি আর একটু সুজিবি দিয়েছিলাম, মানে আটা দিয়ে আর একটু মাখাই ঠাকাই সুন্দর করে দিয়েছিলাম, মূলা দিছিলাম। আপনাদের দুলাভাইয়ের জন্য তৈরি করলাম। দেখেন অনেক বেশি সফট, ধরলেই কিন্তু এরকম ভেঙে ভেঙে যায় এইরকম। আর খেতেও বেশি সফট, ভালো লাগে খাইতে। অনেকে বলতে পারেন স্বাদ কেমন, খুবই মজা লাগে খাইতে। রেসিপি একদিন দিয়ে দেবো, যেদিন <laughs> মাঝে মধ্যে চেষ্টা করবো রেসিপিগুলো দিয়ে দিতে। খাবারটা খাইতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আর যখন সমস্ত কিছু হয়ে যায় যে প্লেটে দিয়ে দিলাম, তারপর মানে একটা বাটিতে দিলাম। আর এখানে না আমি একটু নিমকি ভাজতেছিলাম, মানে ওই যে আটা দিছি তোর ভিতরে, সুজেবি আটা একটু বাইসা ছিল, তাই নিমকি করে ফেলছিলাম। আর এই যে সব কিছু দিলাম। তারপর হচ্ছে ধেফা কুচি, যেটা অনিয়ন, গ্রিন অনিয়ন একেবারে কুচি কুচি করে রাখা। আর এই যে সুন্দর করে একেবারে যেটা নিমকি ভাজি করে নিয়েছি। আর এই যে গ্রিন অনিয়ন দিয়ে দিলাম, খাইতে তো সেই স্বাদ, কোরিয়ানরা অনেক বেশি খাইতে পছন্দ করে। একটু নিমকি দিলাম। আর এই যে কোরিয়ান চালের ভাত দিছি, একেবারে কোরিয়ান চালের যে ভাতগুলো কোরিয়ানরা খাইতে পছন্দ করে। দুবুগুলা বা এই থুপুগুলো কিন্তু অত্যন্ত সফট। এখানে পানি আছে, ভুট্টার পানি। আর ভুট্টার পানি আমি সাধারণত এই যে স্প্রাইট কিনি বা সাইদা কিনি, তার ওই বোতলের ভিতরে ঢুকাই রাখছি, কত সুন্দর যত্ন করে দেখছেন। মানে আমি যে বাংলাদেশি তা দেখলেই বুঝতে পারবেন আমাদের ঘরে আসলে যে বাংলাদেশের গ্রাম থেকে উঠে আসছে, যে ঘরের ঠরের অবস্থা কি, কোন জায়গার কোন বোতল আইন না সেই বোতলগুলোই করছে, অন্য কি বোতল নেই, আছে ভাই আছে, সুন্দর সুন্দর বোতলও আছে। সেই বোতল যদি দেখতে চান কোনো একদিন দেখাই দেবো না, ওই ভিতরে ঢুকানো আছে কোনো একটা আলমারির ভিতরে বা ওই যে যেটা দেরাজের ভিতরে, থালা বাসনের ওই যে পিছনে ঠিছনে আছে, দেখবেন নাকি একদিন দেখাই দিব না।